আসসালামু আলাইকুম দর্শক, নির্দ্বিধায় নিশ্চিতভাবে বলা যেতে পারে ভয়ঙ্কর এক রক্তপাতের দিকে এগোচ্ছে দেশ। আপনারা নিশ্চয়ই এর মধ্যে শুনেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির অন্যতম শীর্ষ নেতা হাসনাত আবদুল্লাহর উপরে গাজীপুরে হামলা হয়েছে। তার গাড়ি বহরে 10 থেকে 12টি মোটরসাইকেল এসে হামলা চালায়। তিনিও খানিকটা আহত হয়েছেন এবং হামলা করার পরপরও যখন গাড়ি দ্রুত বেগে যাচ্ছিল তার পেছন পেছন একদল দুর্বৃত্ত তাড়া করে, এটা সেখানকার প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। এবং এই ঘটনার পরপরই তার যারা সহযোদ্ধা আব্দুল হান্নান মাসুদ কিংবা সার্জিস আলমরা ফেসবুকে রীতিমতো উত্তেজনাকর পোস্ট দিয়েছেন, তারা সেখানে রুখে দাঁড়ানোর কথা বলেছেন এবং তাদেরকে এ কথাও বলতে শোনা গেছে অনেকের মুখে যে আজ রাতের মধ্যেই এই হামলাকারীদের না ধরা হলে গাজীপুর অচল করে দেওয়া হবে। এখন বিষয় হচ্ছে যে এই হামলাটি আসলে করলো কারা? যেই করুক অবশ্যই আমরা নিন্দা জানাই। আমরা এই ধরনের রাজনীতি চাইনি অন্তত 5 আগস্টের পরে, অথবা 5 আগস্টের পরে যারা গণ অভ্যুত্থানে অংশ নিয়েছিলেন সাধারণ মানুষ থেকে আর যারা ছিলেন তারা কেউ এটি চায়নি। তাহলে এই পরিবেশের সৃষ্টি করছে কারা? হাসনাত আবদুল্লাহ কিংবা সার্জিস আলমরা এর আগেও কয়েক দফায় হামলার শিকার হয়েছেন। সেক্ষেত্রে কেউ কেউ বলার চেষ্টা করেছেন যে এগুলো নাটক, সাজানো নাটক। আবার সত্যি সত্যি তাদের বিরোধীরা এটি করতেও পারে। এনসিপি নেতারা বলছেন যে এটি ছাত্রলীগের সন্ত্রাসীরা করেছে। যেহেতু Awami League নিষিদ্ধের বিষয়ে এখন এনসিপি বরাবরের মতন এবার আবারও জ্বলে উঠেছে, তারা যেভাবে হোক নিষিদ্ধ করবে, সেই জায়গার প্রতিহিংসা থেকে ছাত্রলীগ এটা করেছে। আচ্ছা, ছাত্রলীগ কি শুধু এটা করতে পারে বা Awami League করতে পারে? আমরা তো দেখছি করতে পারে না, আমি সে কথা বলছি না, কিন্তু আমরা তো ছাত্র দলের সঙ্গেও এনসিপি নেতাদের সংঘর্ষের বিষয়গুলো আমরা দেখছি। আমরা তো দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের যখন 7 কলেজ নিয়ে আন্দোলন চলছিল, সেই 7 কলেজের শিক্ষার্থীরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডেমনস্ট্রেশন করছিল, তখনও সার্জিস আলমরা হামলার শিকার হয়েছেন, হাসনাত আবদুল্লাহর উপরে হামলা হয়েছে, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে সার্জিস আলম হামলার শিকার হয়েছে। জামায়াতের সঙ্গে আমরা মুখোমুখি অবস্থান দেখছি এনসিপি নেতাদেরকে কখনো কখনো। অতএব ঢালাওভাবে নিশ্চয়ই আমরা এককভাবে কারোর প্রতি দায় চাপাতে পারি না। তবে হামলা হয়েছে, এটা তো বাস্তবতা। 5 আগস্টের পর থেকে বা 5 আগস্টের অভ্যুত্থান থেকে মানুষের তো একটি প্রত্যাশা ছিল একটি সুস্থ রাজনৈতিক ধারায় ফিরে আসা এই বাংলাদেশের, সেটি তো হয়নি। কেন হয়নি? কারা শুরু করছে? যে মবগুলো ক্রিয়েট করা হয়েছে দফায় দফায়, বুলডোজার আতঙ্ক সৃষ্টি করা হয়েছে, কারা করেছে আমরা তো সব জানি। ফ্যাসিবাদ ফ্যাসিবাদ বলে দিনের পর দিন যে উত্তেজনা সৃষ্টি করা হচ্ছে, প্রতিহিংসার রাজনীতি ভয়ঙ্কর আকারে সৃষ্টি হয়েছে। Awami League তো প্রতিহিংসা রাজনীতি করেছিল, এটা তো সত্য কথা, কিন্তু তারপর তো মানুষ আর এটি চায়নি। সেই জায়গা থেকে প্রতিহিংসা রাজনীতি আরো বেশি চরমভাবে এই বাংলাদেশে জেগে বসেছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা কিংবা Awami League বিরোধিতাই এখন জাতীয় নাগরিক পার্টির একমাত্র পুঁজি। তাদের সামনে অন্য কোনো লক্ষ্য বা আদর্শ নেই, এটা স্পষ্টভাবে বলতে চাই। এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে তা নিয়ে যেমন একটা উত্তেজনা কাজ করে, আমি সে কথা বাদ দিলাম। নির্বাচন প্রলম্বিত করার জন্য সরকারের পক্ষ থেকে এবং সরকারের কিংস পার্টি, এটা তো এখন ওপেন সিক্রেট, এটা নতুন করে কিছু বলার নাই। এই যে ছাত্র সমন্বয়কদের দল, তারা যে টালবাহানা শুরু করেছে, এই টালবাহানার মধ্য দিয়ে নির্বাচন না করার যে একটা মানসিকতা, তার মধ্য দিয়ে এই বাংলাদেশের রাজনীতির যারা স্টেক হোল্ডার রয়েছেন, তারা কি খুব শীঘ্রই মাঠে নামবেন না? অবশ্যই নামবেন। রক্তপাত অনিবার্য। সেই রক্তপাতে আরো কতশো মানুষ বা কজন মানুষের প্রাণহানি ঘটে আমরা জানি না। তবে এ কথা তো সত্য যে অনেক আগে থেকেই আমরা আশঙ্কা করে আসছি, নির্বাচন কবে হবে না হবে সেটি ঠিক ঠাউর করে বলতে না পারলেও ভয়ঙ্কর একটা ব্লাড শেডের দিকে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। এবং এ কথা তো এখন বলা হচ্ছে যে নির্বাচন প্রলম্বিত করতে, নির্বাচন না দেওয়ার জন্য প্রয়োজনে একটা যুদ্ধের খুব প্রয়োজন, অনেকের যুদ্ধের প্রস্তুতি নেওয়া হচ্ছে। এগুলো এমনি এমনিতে না, যারা এই অভিযোগগুলো করছেন, যারা প্রশ্নগুলো তুলছেন, এমনিতে তো আর করছেন না। তার লক্ষণ তো আমরা বিভিন্ন পর্যায় থেকে দেখছি। এবং নির্বাচন আগামীতে কবে হয় তার কোনো রোডম্যাপ তো সরকার দিচ্ছে না। একের পর এক নানান ধরনের অস্থিরতা আমাদের সামনে জন্ম দেওয়া হচ্ছে। এবং এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা বলা হচ্ছে, Awami League নিষিদ্ধ করবেন, করেন, ভালো কথা, কিন্তু তা করে কি যে টার্গেট নিয়ে এগুলো করা হচ্ছে সেটা সম্ভব? Awami League বিএনপির রাজনীতি এই বাংলাদেশে নিষিদ্ধ করা বা নির্মূল করা সম্ভব? এত সহজ না। উদাহরণ তো দিই সবসময়, Awami League বিএনপিকে নির্মূল করতে না চাইলেও একেবারে রাজনীতি থেকে বাইরে রাখতে চেয়েছিল, পেরেছে তারা। কত অত্যাচার, নির্যাতন, কারাগার, জেল, জুলুম, হুলিয়া সবকিছু মাথায় নিয়ে তারা তো টিকে আছে বীর দর্পে, বরঞ্চ আগে চেয়ে আরো জনপ্রিয় হয়েছে। সেই জায়গা থেকে এই যে নিষিদ্ধ নিষিদ্ধ খেলা, এই যে চরম প্রতিহিংসা রাজনীতি, এর ফলাফল কোথায় গিয়ে দাঁড়াবে আমরা অনুমান করতে পারছি। কিন্তু যারা ক্ষমতা লোভী, যাদের সামনে কোনো রাজনৈতিক আদর্শ নেই, সে পুরানো রাজনৈতিক দল হোক কিংবা নতুন রাজনৈতিক দল হোক, তারা বুঝেও সেদিকে তারা কর্ণপাত করে না, চোখে দেয় না। প্রয়োজন তো শুধু ক্ষমতার। অতএব আমরা এটুকু ভেবে আতঙ্কগ্রস্ত হই যে আগামী যে বাংলাদেশ, যেই নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন এই ছাত্র সমন্বয়করা দেখাচ্ছিল, অবশ্যই তাদের প্রতি আমাদের একটা সহানুভূতি ছিল, একটা শ্রদ্ধাবোধ ছিল। এখন সেই শ্রদ্ধাবোধের মাত্রা নিঃসন্দেহে তার যে ব্যারোমিটার ক্রমান্বয়ে তার পারদ নিচের দিকে নামছে। আজকে হাসনাত আবদুল্লাহদের রক্তক্ষরণ হয়েছে, অনেকেই উত্তেজিত। যখন মব ক্রিয়েট করে আওয়ামী লীগের অসংখ্য নেতা কর্মীদের উপর হামলা চালানো হচ্ছে, রক্তাক্ত করা হচ্ছে, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, তাদের কি অবস্থা? বলবেন ফ্যাসিবাদের পক্ষ নিচ্ছি না, যাদেরকে আপনারা ফ্যাসিবাদ করছেন তাদের শাসন আমলের সময় আমরা এই কথাগুলো বলেছি, তারা কানে তোলেনি। ইতিহাসে নির্মম ভাগ্য তাদেরকে বরণ করতে হয়েছে। নিশ্চয়ই আরো অনেককে এই ধরনের ভাগ্য বরণ করতে হবে। সবশেষে যারা এই হামলাটি চালিয়েছে অবশ্যই তাদের গ্রেপ্তার করা হোক আমরা চাই, কিন্তু গ্রেপ্তারের নামে আবার ওই যে অপারেশন ডেভিল হান্ট হয়েছিল তেমন কিছু যেন না হয়। আল্লাহ হাফেজ।
আমেরিকা এবং Dr Yunus, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প এবং Dr Yunus, ট্রাম্প ক্ষমতায় বসার আগেও এবং বসার পরেও বিভিন্ন রকম বক্তব্য বাংলাদেশ নিয়ে দিয়েছেন। ইভেন ডক্টর ইউনূসের এবং ট্রাম্পের মধ্যে একটা আন্তর্জাতিক লেভেলের হালকা হালকা শত্রুতা আছে। তো অনেকেই বা আওয়ামী লীগও খুশি হয়েছিল যে ট্রাম্প ক্ষমতায় আসার পর ডক্টর ইউনূসের কপাল পড়বে, কিন্তু আসলে বিষয়টা তা হয় নাই। আবার ট্রাম্প হচ্ছে একজন ব্যবসায়িক মানুষ, যেহেতু তিনি প্রেসিডেন্ট, সো তিনি চাচ্ছেন ওই কাজগুলা করতে, ধমক টমক দিয়ে ট্যাক্স টুক্স বাড়াইয়া ধরেন আমেরিকার প্রায়োরিটি এটা যেন সবসময় থাকে, এমনকি বিশ্বমণ্ডলে নিজের মোরল পানাও ঠিক রাখার জন্য। আমরা কেন কথা বলছি যে আমাদের ভিডিওর ক্যাপশন আমরা দিয়েছি যে ডক্টর ইউনূসকে দিয়ে বা অন্তর্বর্তী সরকারকে দিয়ে আমেরিকা যে কাজটা করিয়ে নিতে চায় সেটা আদৌ কতটুকু সঠিক হবে। আমি আর আগের ভিডিওতে বলেছি যে একটি মানবিক করিডোর এটা কিন্তু খারাপ জিনিস না, বাট বাস্তবিক প্রেক্ষাপটে আমাদের সামরিক সক্ষমতা, অর্থনৈতিক সক্ষমতা, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি যদি আমরা ফিল করি, ট্রাই করি, বা যেই ওয়েতে করিডোরটা দেওয়ার জন্য বলা হচ্ছে, মিয়ানমারের বর্তমান পরিস্থিতি, আরাকান আর্মি, সামরিক জান্তা একে অন্যের সাথে লাগালাগি, বাংলাদেশের টেকনাফ থেকে বিভিন্ন সময় কয়েকদিন পরে পরে আরাকান আর্মি আমাদের জেলেদেরকে ধরে নিয়ে যায়। এখন এই যে মানবিক করিডোরটা দিলে এটা আরাকান আর্মি এবং সামরিক জান্তা তাদের মধ্যে একটা সংঘর্ষের মিডল পয়েন্ট হয়ে বসবে বাংলাদেশ। That's why এইটার পক্ষে আপনি দেখেন বিএনপি, অনেকে বলবেন যে পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে না, আপনি অন্যান্য দলগুলোকে দেখেন, হেফাজত ইসলাম দেখেন, তারপর নাহিদ ইসলামও কিন্তু বক্তব্য দিয়েছে ঘুরে পেঁচাইয়া, বাট সবাই কিন্তু এই কথাটা বলছে যে পৃথিবীর ইতিহাসে যেই সকল রাষ্ট্রগুলো দিয়ে মানবিক করিডোরের ইস্যুটা চলে আসে সেই রাষ্ট্রগুলো চাক বা না চাক একটা সময় তারা সংঘাতের জায়গা বা ক্ষেত্র হিসাবে কিন্তু নিজেদেরকে নিজেরা বিলিয়ে দেয়। মানে এই দেশগুলোর এই করিডোরের মধ্যেও এখানে আক্রমণের ইস্যু চলে আসে। তো বাংলাদেশ আজকের দিনে মিয়ানমারকে মোকাবেলা করার মতন সক্ষমতা নাই, এটা অনেকেই জানেন না। সামরিক সক্ষমতায় মিয়ানমার থেকে আমরা অনেক পিছনে। আবার মিয়ানমারের এই সামরিক শক্তিকে চ্যালেঞ্জ করে টিকে আছে মাঠে কে? Arakan army. এখন আমেরিকা, আমরা জাতিসংঘের কথার ফাঁক দিয়ে আবার সামনে আসলো কি, গতকালকে লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির মহাসচিব এবং সাবেক প্রতিমন্ত্রী মুক্তিযোদ্ধা ডক্টর রেদওয়ান আহমেদ বলছেন যে গত কয়েকদিন আগে পররাষ্ট্র সচিব বলছিলেন পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে রাখাইনদের সহযোগিতা করার জন্য জাতিসংঘ এবং আমেরিকা থেকে অনুরোধ করেছে। আমেরিকা অনুরোধ করেছে। কেন আমেরিকা কি মিয়ানমারকে ঝুঁকাইতে পারে না? কিন্তু আপনি দেখছেন আমেরিকা এই ব্যাপারে ইন্টারেস্টেড না। কেন বাবা? আমেরিকা কি ভারতকে বলতে পারে না? আমেরিকার কাছে আর অন্য কোনো রাস্তা নাই? আছে। কিন্তু তারপরে কেন বাংলাদেশ? এটার পিছনেও বহুত কাহিনী আছে যে বাংলাদেশকে অনাকাঙ্ক্ষিত একটা যুদ্ধের দিকে ঠেলে দেওয়ার পরিকল্পনাও আমেরিকার থাকতে পারে, যে আমরা এই করিডোরটা দিলাম, মিয়ানমারের সামরিক জান্তা সরকার আমাদের উপর খেপা বসলো, তারপরে আমেরিকা এসে সেই সেন্ট মার্টিন মানে ঘুরাফিরা এই জায়গাটা কিন্তু একটা রেড জোনে থাকে, পরে নিরাপত্তার খাতিরে এখানে একটা সামরিক ঘাঁটি, নৌঘাটিও গড়তে পারে। অস্বাভাবিক কিন্তু কিচ্ছু না, কারণ তখন সিচুয়েশন খারাপ হলে যখন আমরা দেখবো আমাদেরকে মিয়ানমার মাইর শুরু করছে, তখন আমরা কি করবো? তখন আমরা আমেরিকার দিকে হা, জাতিসংঘের তো বেল নাই। দেখেন জাতিসংঘের অরিজিনালি সাহায্য দান সদগা, তাও এগুলা কার টাকায় হয়? বিদেশি ধনী রাষ্ট্র মানে আমেরিকা, ইউরোপ, তাদের টাকায় হয়। সো জাতিসংঘের কোনো সিদ্ধান্ত মানে হচ্ছে এটা আমেরিকা হ্যাঁ না বললে এটা কখনোই হয় না। আপনি প্যালেস্টাইনই দেখেন, আপনি ওইখানে কোনো রকম সহযোগিতা পাঠাইতে পারতেছে না। কেন? আমেরিকার হ্যাঁ নাই, আমেরিকা ওটা কাটতেছে টেকনিক্যালি। সো এই ক্ষেত্রে আমেরিকা চাচ্ছে যে এই সরকার ক্ষমতায় থাকতে থাকতে একটা মানবিক করিডোর তৈরি করে ফেলতে। পরবর্তী সরকার আসলে এই মানবিক করিডোর কিন্তু দিবে না, মানে বিএনপি দিবে না। আপনি যদি জনাব তারেক রহমানের বক্তব্য দেখেন বা আরো যারা বিএনপির ঊর্ধ্বতন নেতারা আছেন, তারা যেভাবে এটার ভালো মন্দ নানান দিক প্রতিদিন তারা বিশ্লেষণ করছেন, আপনি অন্যান্য যে দলগুলো আছে, সো ওইখান থেকে একটা মেসেজ ক্লিয়ার যে Awami League সরকার আমার সময় অনেক কিছু আমেরিকা কিন্তু পায় নাই। আবার এখন Dr Yunus সরকারের পরবর্তী যেই গণতান্ত্রিক সরকার আসবে, রাজনৈতিক সরকার আসবে, সেখানেও কিন্তু এটা নিয়ে একটা নানান ঝক্কি ঝামেলা বাঁধবে। সো আমেরিকা মনে করছে এটাই সবচেয়ে সেফেস্ট টাইম এবং ক্যারেক্টার যে হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি হয়তো আমেরিকার সাথে সুসম্পর্ক রাখার জন্য, প্লাস শান্তিতে নোবেল পাইছেন ভাই, ওই যে একটা জায়গা তো আটকাই ফেলছেন, তো সে শান্তিতে নোবেলের মান রাখার জন্য তিনি হয়তো একটা ভূমিকা নেবেন, অলরেডি নিয়ে ফেলছিলেন, কিন্তু এখন আবার এটা নিয়ে আমাদের সরকারের মধ্যে বক্তব্য পাল্টাপাল্টি আছে, প্রেস সচিবের বক্তব্য, আমাদের পররাষ্ট্র বা যিনি আছেন উপদেষ্টা ওনার বক্তব্য কিন্তু আছে উল্টাপাল্টা। এর মধ্যে গতকালকে আবার প্রেস সচিব তিনি চাচ্ছেন যে না, কোনো না কোনোভাবেই মানবিক করিডোর আমরা দেই, তিনি আমাদেরকে ভালো মন্দ বুঝাচ্ছেন, দুই দেশের সম্মতি থাকতে হবে, মিয়ানমারের বাংলাদেশের, বাংলাদেশ তাদের স্বার্থ, ভাই কেন এত স্বার্থ মার্থ বাদ দেন না, দরকার কি আমাদের এই অহেতুক জিনিসের জন্য? এখন এটার পক্ষে একটা বক্তব্য আমাদের প্রেস সচিব তিনি দিচ্ছেন। আমরা যারা আমজনতা আছি আমরা কি একবারে কিচ্ছু বুঝি না? আপনারা চেয়ারে বসছেন, আপনারা সব বুঝে ফেলতেছেন। আমেরিকা নিজেদের স্বার্থ আদায় করার জন্য নানান কৌশল অ্যাক্টিভিটিস চালায়। তা আমার কাছে মনে হচ্ছে যে এটাও একটা অ্যাক্টিভিটিস, যে জাতিসংঘ এবং আমেরিকা অনুরোধ করছে একটা মানবিক করিডোর দিতে। এই সরকার সকল রাজনৈতিক দলগুলোর সম্মতি ছাড়া কোনো মানবিক করিডোর দেওয়ার এখতিয়ার নেই। প্রত্যেকটা রাজনৈতিক দল কিন্তু এই কথা বলছে যে আপনাদেরকে চেয়ারে বসানো হয়েছে, আপনার দেশের ভেতরে সংস্কার করেন, ওইগুলো আপনাদের এখতিয়ারে যাওয়ার বিষয় না। বাট আমেরিকা তারা পিছু ছাড়বে না, হয়তো আরো নতুন পড়াটরা দিবে, ঝামেলাও তৈরি করতে পারে, অস্বাভাবিক কিছু না। দেখা যাক কি হয়। ভালো থাকুন।